সংস্থা থেকে এই আশ্রমটা চালাই এবং আরও অন্যান্য কিছু কাজকর্ম আমরা করি। আমরা আমাদের এই সংস্থাটা, তার নাম হচ্ছে কোচবিহার অনাসৃষ্টি। এই মোটামুটি যাদের এখানে দেখছেন তারা সবাই কোচবিহার অনাসৃষ্টির সদস্য এবং আমাদের আরও অনেকজন আছেন, তারা হয়তো আজকে আসেননি, সব দিন আসা হয় না। তা আমরা চেষ্টা করি এই আমাদের আশেপাশে আশ্রমের, আমরা তো সবাইকে আশ্রয় দিতে পারি না বা দেখতে পারি না, আমাদের ক্ষমতা সীমিত। সুতরাং আমরা আমাদের যে কোনো এই উৎসব অনুষ্ঠান বলুন বা বিভিন্ন রকম সরকারি যে পরিষেবাগুলো, ডাক্তারি যে ক্যাম্পগুলো হয়, আমরা আপনাদেরকে ডাকার চেষ্টা করি যাতে আপনাদের সামান্য বিন্দুমাত্র হলেও যদি আমাদের থেকে কিছু একটু উপকার হয়। যাই হোক, আমাদেরকে আশীর্বাদ করবেন সবাই এবং আমাদের এই দিদাদের জন্য শুভকামনা রাখবেন, ওনারা যেন ভালোভাবে থাকতে পারেন আর আমরা যেন আপনাদের পাশে আরও একটু বেশি, আরও একটু শক্তি সামর্থ্য নিয়ে দাঁড়াতে পারি। আচ্ছা, আর এমন কিছু বলার কিছু নেই। আপনাদের সবার পূজা ভালো কাটুক। আর আপনারা সবাই সময় পেলেই আমাদের বিকেল টাইমটা আপনাদের মতো লোকেদের জন্য কিন্তু আশ্রম খোলা। আপনারা আসবেন, ওনাদের সাথে একটু গল্প করবেন, একটু সময় কাটাবেন, হ্যাঁ, এটা করবেন, আপনাদেরও একটু ভালো লাগবে আর ওনাদের তো অনেকটা ভালো লাগবে। আচ্ছা, আমরা এখন আমাদের আজকের যে মূল কাজ সেটা শুরু করি। আমাদের পুজোর উপহার এটা আপনাদের জন্য।
গীতা চক্রবর্তী।
গীতা চক্রবর্তী এসেছেন কি?
যাও।
সুমিত্রা রায়।
নমস্কার বন্ধুরা, লাইভটা যারা দেখতে পাচ্ছেন, আমাদের পুজোর উপহার কর্মসূচি, সেই কর্মসূচি চলছে। পেছনে দেখছেন আমাদের কোচবিহার অনাসৃষ্টির নতুন পৃথিবীতে আজকে আমাদের এই পুজোর উপহার কর্মসূচি চলছে। আমাদের বছরভর আমাদের এখানকার আশপাশের যে বয়স্ক নাগরিকরা রয়েছেন আমাদের, তারা বিভিন্ন সময় আসেন। আমরা চেষ্টা করি তাদের কাছে কিছুটা যতটা সম্ভব কিছুটা খুশির বাতাস বলুন বা খুশির আবহাওয়া বলুন। আমরা এটা আমাদের কোচবিহার অনাসৃষ্টির বাৎসরিক একটি কাজ। আপনারা জানেন যে কোচবিহার অনাসৃষ্টির মানবিক কর্মকাণ্ডের অন্যতম হচ্ছে আমাদের নতুন পৃথিবী। সেই নতুন পৃথিবীতেই এই মুহূর্তে আমরা এই মানবিক কর্মসূচি পুজোর উপহার, যেখানে এতদিন আপনারা দেখেছেন আমাদের আবাসিকদের অনেকেই ভালোবাসা দিয়েছেন এই পুজোয়, সেই ভালোবাসায় তারা আপ্লুত এবং তারা মানসিকভাবে অনেকটাই নিজেদেরকে নতুনভাবে দেখার শুরু করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চাচ্ছিলাম সেই পারদটাকে আরেকটু চড়িয়ে দিতে, যে আজকে এই আমাদের নতুন পৃথিবী সোনারি যে বৃদ্ধাশ্রম, তার আশপাশের এলাকার যারা বয়স্ক নাগরিক রয়েছেন তাদেরকে পুজোর উপহার তুলে দেওয়া হচ্ছে। আমাদের যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন তাদের সাহায্য নিয়ে আমাদের এবছরের পুজোর উপহার কর্মসূচি চলছে। এবং এই কর্মসূচিতে আমরা যেটা বিশেষ করে সেটাকে নিয়ে আসার চেষ্টা করছি যে আমাদের যে আবাসিকরা যারা এতদিন তাদেরকেও উপহার দিয়েছে সবাই, আজকে তারা কিন্তু এই উপহারটা প্রদান করছে আমাদের শুভাকাঙ্ক্ষীদের পক্ষ থেকে। তা সেই কর্মসূচি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম এবং অল্প আরেকটু আপনাদের দেখাই আমাদের কোচবিহার অনাসৃষ্টির এই মানবিক কর্মকাণ্ড। আপনাদের সকলের সাহায্য ছাড়া অসম্পূর্ণ থাকবে, তাই চেষ্টা করলাম। অনেক বন্ধুবান্ধব রয়েছেন যারা আমাদের দূরে রয়েছেন, তারাও কিন্তু এই কর্মকাণ্ডে এগিয়ে আসছেন। আমরা তাদের সকলের প্রতি কৃতজ্ঞ। আমরা চেষ্টা করছি সেটা সঠিক জায়গায়, সঠিক স্থানে, সঠিক লোকের হাতে তুলে দেওয়ার। দেখতে পাচ্ছেন আমাদের আবাসিকরাই কিন্তু তাদেরকে এই পুজোর উপহার তুলে দিচ্ছে, আর সাথে একটু করে মিষ্টি মুখ। সকলের পুজো ভালো কাটুক সেই বার্তাকে সামনে নিয়ে আমাদের এই কর্মসূচি প্রতি বছরের মতন এই বছরও চলছে। আপনারা দেখছেন আমাদের আবাসিকরাই কিন্তু পুজোর উপহার তুলে দিচ্ছে আমাদের অন্যান্য দিদাদের হাতে। এই কারণেই এই লাইভটা রাখলাম আপনাদের সামনে। কিছুটা ব্যক্তিগতভাবে আমার একটু সমস্যা চলছে, যাই হোক সেটা কিছু আমাদের পারিবারিক, অর্থাৎ বাবা আমার অসুস্থ, তা সেই কারণেই তাও চেষ্টা করলাম। এখানে আমাদের যারা বন্ধুরা রয়েছে তাদের কাছে এই কর্মসূচিটা তুলে ধরার চেষ্টা করলাম। জানি না লাইভটা কতজন দেখতে পাচ্ছে, আমার ফেসবুকে কিছু একটা প্রবলেম চলছে, দেখা যায় না কারা দেখছো কি দেখছো না। যাই হোক, পুজোর উপহার কর্মসূচি, সকলের পুজো ভালো কাটুক, সকলের মুখে অল্প হাসি ফুটুক, সেই বার্তাকে সামনে নিয়ে কোচবিহার অনাসৃষ্টি এই কর্মসূচি প্রতি বছর ধারাবাহিকভাবে করে। এবং নতুন পৃথিবী যেদিন থেকে এখানে শুভ সূচনা হয়েছে, আমরা এটা 4 বছরে পদার্পণ করতে যাচ্ছি।
আমাদের কিন্তু এই ছোট ছোট করে এই কর্মসূচি শুরুর থেকেই চলছে। বিন্দুতে সিন্ধু, কোচবিহার অনাসৃষ্টি বারবার বলে থাকে যে কোনো মানবিক কর্মকাণ্ড আমরা এই বিন্দুতে সিন্ধু সেই ধারণাকে সামনে রেখে করি। আজকে সেই কর্মসূচি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। সকলের পুজো ভালো কাটলেই সবাই আমরা ভালো থাকব এই আশা নিয়ে। এবং আমাদের যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন, অনেকেই দূরে রয়েছেন, অনেকে কোচবিহারে আছেন, অনেকের অন্য কর্মসূচিতে কেউ বাইরে চলে গেছেন, তাদের জন্যই আমি মূলত এই লাইভটা তুলে রাখলাম। আমার টাইমলাইনে থাকলো, পরবর্তী সময় বন্ধুরা সেটা দেখতে পারবেন যে তাদের আশীর্বাদ, অর্থাৎ একজন দুজন নয়, প্রচুর মানুষ এই কাজের পেছনে রয়েছে। তাদের ভালোবাসা, তাদের আশীর্বাদ একত্রিত আমরা শুধু করেছি এবং সেটা তুলে দিচ্ছি। এবং সকলের মুখে হাসি ফোটানোর তো সব সময় সম্ভব হয় না, তাই আমরা যতটুকু পেরেছি আমাদের এই আজকের থেকে এই পুজোর উপহার কর্মসূচি চলছে। আপনারা জানেন যে দুটো বড় শিবির এই পুজোর উপহারের হবে, তার মধ্যে আজকের শুভারম্ভ হলো প্রথম আমাদের যে শিবিরের নতুন পৃথিবীতে, এবং আগামীকাল 10টায় ঐতিহাসিক শালবাগানে আমাদের শালবাগান জঙ্গল থিয়েটার ফেস্টিভ্যালের যে মাঠটি রয়েছে সেখানে হবে। আশা করছি আজকে অনেকে মিস করেছেন, আগামীকাল তাদেরকে আমরা পাবো। এই মানবিক কর্মসূচি যত বেশি সংখ্যক লোকজন উপস্থিত আমরা হতে পারি, নিজেদেরও ভালো লাগবে। এবং এই কর্মসূচির মাধ্যমে দেবী মায়ের যে আরাধনা, সেটা কিন্তু আমাদের বাস্তবিক অর্থে আমরা চলতে পারবো। এবং জীব সেবাই আসল সেবা বা মানব সেবাটাই আমাদের কাছে দেবীর আরাধনার শুভ সূচনা বলতে পারি। তারই প্রতীক হিসাবে আমাদের এই পুজোর উপহার কর্মসূচি। এই লাইভটা করবার উদ্দেশ্য আপনাদের জানালাম। আমি একটু এবার কর্মসূচির ভেতরে যাই। আমাদের কর্মসূচির আর চলছে, কিছুক্ষণের মধ্যে এই কর্মসূচি সমাপ্তও হবে। তা ছোট্ট একটি ঘরোয়া অনুষ্ঠানের মাধ্যমে এই পুজোর উপহার কর্মসূচি আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এটা শুধুমাত্র ডকুমেন্টেশন পারপাস, এছাড়া আমাদের কোনো উদ্দেশ্য নেই। আমাদের ক্ষুদ্র একটি প্রয়াস, এর মাধ্যমে আমরা এই পুজোর আনন্দ সকলের সাথে আমরা তুলে দিচ্ছি পুজোর উপহার কর্মসূচির মাধ্যমে। সকলে ভালো থাকবেন, সকলের পুজো ভালো কাটুক।